একটা কথা বলবো?
বলো।
রাম কাকার বউয়ের কাছে শুনছিলাম যে সুরেন মিত্রর বাড়িতে কি একটা অশান্তি চলছে।
সুরেন বাবু?
হ্যাঁ,
সুরেন বাবু খুব বড় মনের মানুষ মা, তার বাড়িতে আবার কি নিয়ে অশান্তি হবে?
শুনছিলাম যে ওনার স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হচ্ছে। আমার চিন্তা হচ্ছে বাবা, তোদের এই মাধুকরী নিয়ে ওনার স্ত্রী ওনার উপর রাগারাগি না করেন, অশান্তি না করেন।
বউ যদি স্বামীর অনুগামিনী না হয়, পতিকে যদি সে পরম গুরু বলে মনে না করে, স্বামীর মতকে নিজের মত না বলে, তার পথকে যদি নিজের পথ না করে নেয়, তাহলে তাহলে ঘরটা আর ঘর থাকে না রাম, থাকে না।
তাই বলে তুমি সারাক্ষণ মদ খেয়ে থাকবে?
কষ্ট কষ্ট হচ্ছে রাম, বুকটা কুড়ে কুড়ে খাচ্ছে। আমার আমার নিজের বউ আমার কথা শুনছে না, আবার বিয়ে করা বউ যে আমাকে অগ্নি সাক্ষী করে শপথ করেছিল। আচ্ছা আচ্ছা, সেসব কি মিথ্যে হয়ে গেল?
শপথ কি শুধু তিনি নিয়েছিলেন, তুমি নাওনি?
আমি আমি আমার শপথ অক্ষরে অক্ষরে পালন করে চলেছিলাম।
তোমার এই দিনরাত মদ খেয়ে থাকাটা কি ওই শপথের মধ্যেই ছিল?
আমি আমি দুঃখের জন্য মদ খাই, যন্ত্রণা ভোলার জন্য মদ খাই, আমোদের জন্য মদ খাই না, খাই না। আমার আমার বউ আমার কথা মানছে না, আমার কথার বিরোধিতা করছে। কেন কেন? আমি কিসের অভাব রেখেছি তার? সামাজিক সম্মান, সন্তান, সম্পদ কি তাকে দিইনি বলো তো? কি দিইনি তাকে? তাহলে আমার হ্যাঁতে হ্যাঁ আর নায়েতে না বলবে না কেন? কেন কেন বলবে না?